বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী ফেব্রুয়ারিতে ইলেকশনের ঘোষণা দিয়েছেন। তার এই যে ডেডলাইন তিনি প্রকাশ করেছেন, সেই ডেডলাইন মোতাবেক বাংলাদেশে ইলেকশন হচ্ছে কিনা, অথবা তিনি ইলেকশন পরবর্তীতে আর তার কোনো বড় কোনো উদ্দেশ্য আছে কিনা, সেই বিষয়টি জানতে আমরা এখন কথা বলবো তত্ত্বাবধায়ক সরকারের সাবেক প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদের উপদেষ্টা জনাব Mukhlesur Rahman Chowdhury র সাথে। জনাব Mukhlesur Rahman Chowdhury, আমরা শুনেছি Dr Yunus জাতিসংঘের মহাসচিব পদে একজন প্রার্থী এবং জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি পদেও বাংলাদেশের একজন পররাষ্ট্র উপদেষ্টা তিনি প্রার্থী। আপনি এই সম্পর্কে অনেক ইনফরমেশন জানেন, তো এই বিষয়টি যদি আমাদেরকে একটু বলেন।
ধন্যবাদ, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই মুহূর্তে বাংলাদেশ জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সভাপতির পদে নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করেছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা তৌহিদ হোসেন এটার ক্যান্ডিডেট। এর আগে একচল্লিশতম অধিবেশনের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী। যাই হোক, বর্তমানে সরকারের পরিক্রমায় আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর সরকার এটা কন্টিনিউ করেছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তাকেই, অর্থাৎ জনাব তৌহিদ হোসেনকে, আমাদের আমলে আমরা তাকে পররাষ্ট্র সচিবের দায়িত্ব দিয়েছিলাম এবং আমার সৌভাগ্য হয়েছিল এই ব্যাপারে ভূমিকা রাখার। অনেকে বিরোধিতা করেছিল, যাই হোক তিনি ভালোই দায়িত্ব পালন করেছেন। তো এবং সেই ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন এর জন্য সামনে উজ্জ্বল সম্ভাবনা আছে। তবে এই ক্ষেত্রে আমার প্রস্তাব হবে সাইপ্রাস পাশ করতে পারবে না, এত ভোটও পাবে না। সাইপ্রাসের বিরুদ্ধে তুর্কি, মানে বর্তমানে যে তুরস্ক আছে টার্কি, সেটাই বিরোধিতা করবে সাইপ্রাসের বিরুদ্ধে। আর বাংলাদেশের সম্ভাবনা উজ্জ্বল, কিন্তু এই প্যালেস্টাইন দাঁড়ানোর কারণে মুসলিম ভোটগুলো প্যালেস্টাইন নিয়ে যেতে পারে, আমেরিকা ইসরায়েল বাংলাদেশকে ভোট দিতে পারে এবং তার মিত্ররা, এটা আবার আমাদের জন্য ভালো হবে না। প্যালেস্টাইনকে বুঝিয়ে বসিয়ে দিতে হবে এবং এটা ভালোভাবে কূটনীতি করতে পারলে বাংলাদেশের জন্য বিরাট সুযোগ।
ডক্টর মোহাম্মদ ইউনুস কি জাতিসংঘের সেক্রেটারি হিসেবে লড়তে চান?
হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সেক্রেটারি জেনারেল হিসেবে নেক্সট ইলেকশনে কন্টেস্ট করতে চান এবং আমি মনে করি এটাও বাংলাদেশের জন্য এক বিরাট সুযোগ হবে। অনেক দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী রিটায়ারমেন্টের পরে এই দায়িত্ব নেন। ওয়ার্ল্ড বডির তিনি হচ্ছেন টপ অথরিটি, তো সেখানে হচ্ছে সারা ওয়ার্ল্ড লিডার বলা হয় যাকে, এবং সেক্ষেত্রে পর্তুগালের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পর অ্যান্টনিও গুতেরেস বর্তমানে যে জাতিসংঘ মহাসচিব দায়িত্ব পালন করছেন, তিনি লন্ডনে এসেছিলেন, আমার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। এর আগে কোফি আনান, বান কি মুন এদের সাথে আমার সম্পর্ক ছিল। জাতিসংঘের অনেক কিছু করার আছে। বর্তমান যে টালমাটাল বিশ্ব ব্যবস্থা, যেখানে ট্রাম্প, মোদির মতো শাসকেরা জনগণের বিরুদ্ধে যখন তখন যে কোনো সিদ্ধান্ত নিচ্ছে, যে সেই ক্ষেত্রে জাতিসংঘ মহাসচিবের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ হবে। এবং ইতিমধ্যে তিনি সরকার প্রধান দায়িত্ব বাংলাদেশে পালন করেছেন। তিনি নোবেল লরেট হিসেবে ইতিমধ্যে জনপ্রিয় আছেন, পশ্চিমা বিশ্বের সমর্থন তার প্রতি আছে।
পরিচিত,
এবার বাংলাদেশের টার্ম এবং পাঁচ বছরের জন্য এটা মেয়াদ, অ্যান্টনিও গুতেরেস অলরেডি দুই টার্ম করে ফেলেছেন। সাধারণত এটা দুই টার্ম করতে দেওয়া হয়, যদিও এক টার্মের জন্য হয়, কেউ কেউ দুই টার্ম করতে পারে, কেউ কেউ এক টার্ম করে চলে যেতে হয়। অ্যান্টনিও গুতেরেস একজন জনপ্রিয় ইউএন সেক্রেটারি জেনারেল, তিনি প্যালেস্টাইনের ব্যাপারে, অত্যাচার নির্যাতনের ব্যাপারে তিনি ভালো ভূমিকা রাখছেন, ইরাকের, ইরানের ব্যাপারে, যুদ্ধের ব্যাপারে, কাতারের যুদ্ধের ব্যাপারে এবং এই সমস্ত ইউক্রেনের যুদ্ধের ব্যাপারে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তো ফলে অ্যান্টনিও গুতেরেসও চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দায়িত্ব গ্রহণ করেন, এবং ইতিমধ্যে এই আজ এইবারের অধিবেশনের পরেই ক্যাম্পেইন শুরু হয়ে যাবে। এই জন্য ফেব্রুয়ারি মাসে ইউনূস ডক্টর ইউনূসকে দায়িত্ব ছেড়ে দিতে হবে এবং তিনি যদি একটা সফল নির্বাচন করে দিয়ে যেতে পারেন তার জন্য ক্রেডিট হবে। পরবর্তী সরকার যে আসবে, এই সরকার এসে এই নির্বাচনটা কন্টিনিউ করতে হবে। পরবর্তী সরকার এসে এই ইন্টারিম গভর্নমেন্টের যে প্রার্থী ডিক্লেয়ার হয়েছে প্রার্থিতা, এটাকে কন্টিনিউ করে সামনে এগিয়ে যেতে হবে এবং এই জন্য পরবর্তী সরকারের সাথে সুসম্পর্ক থাকতে হবে।
কিন্তু
আর বাংলাদেশের ইজ্জতের ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার, ইমেজের ব্যাপার, এই দুইটা ইলেকশনই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তৌহিদ হোসেন, যে জাতিসংঘ মহাসচিব এবং জাতিসংঘ সাধারণ অধিবেশন একাশিতম অধিবেশনের সভাপতি, দুইটা পদের জন্য দুজন পরবর্তী সরকারের সমর্থন তাদের লাগবে এবং পরবর্তী সরকার এটা করবেন বলে আমি বিশ্বাস করি। এবং আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস এবার যে বিএনপি, জামাত এবং এনসিপির দুইজন দুজন করে ছয়জন নেতাকে নিয়ে গেছেন, ওখানে তাদেরকে ইনভলভ করছেন এবং তারাও সেখানে তাদের সামনেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে সভাপতিত্ব করার জন্য তৌহিদ হোসেনের নাম ডিক্লেয়ার করবেন এবং এতে তারা পার্ট হয়ে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসেরও এই জাতিসংঘ মহাসচিব হওয়ার জন্য তিনি আশা করি আলোচনা শুরু করে দেবেন। এটা এখন মোক্ষম সময়। আমি এই কথাটা আরও বেশ কিছুদিন আগে জেনেছি, সবার আগে আমি এটা খবর পেয়েছি এবং আমি আগেই বলতে চেয়েছিলাম। যাই হোক, আমার মনে হয় better late than never.
General সেক্রেটারির যে নির্বাচন, সেই নির্বাচনের প্রক্রিয়া কি?
এটা নির্বাচনের জন্য এক বছর ধরে এটা ক্যাম্পেইন চলবে। এক বছর ধরে ক্যাম্পেইনের পরে এটা ভোটাভুটি যাবে এবং ভোটাভুটির জন্য লবিং হবে। এখন লবিং চলবে এটা। তো লবিং শুরু হওয়ার পরে ইন্টারন্যাশনাল যে কমিউনিটি তাদের সমর্থন থেকে বোঝা যাবে তারা কাকে যাচ্ছে। এটা মোটামুটি একটা আনরিটেন অবস্থার মতো হয়ে যায়, মেজরিটি সাপোর্ট বোঝা যায়। বিশেষ করে আমেরিকা তার ব্লক যেদিকে যায় তারাই সে হয় এবং তারাই অ্যান্টনি গুতেরেসকে প্রস্তাব করে নিয়ে এসেছিলো, বান কি মুনকে নিয়ে এসেছিলো, কুর্ট ওয়াল্ডহেমকে নিয়ে এসেছিলো, তারপরে কোফি আনানকে নিয়ে এসেছিলো।
কিন্তু আবার তারাই মাঝে মধ্যে সেক্রেটারি জেনারেলের ভূমিকায় ক্ষুব্ধ হয়,
হ্যাঁ, ক্ষুব্ধ হতে হয়, কারণ সেক্রেটারি জেনারেল তো এটা উনি সারা ওয়ার্ল্ডের সব দেশের secretary general, U N secretary general, তাকে তো সত্যিকার ভূমিকা রাখতে হয়। এবং সেই ক্ষেত্রে যেমন ইউএন সেক্রেটারি জেনারেল গাজার ব্যাপারে নিন্দা করতে হয়, নির্যাতনের প্রতিবাদ করতে হয়, সিদ্ধান্ত নিতে হয়, বন্ধ করতে পারে না, ভেটো দিয়ে দেয়।
কিন্তু বন্ধ তো করতে পারে না।
আমেরিকা জানে যে তারা আলটিমেটলি ভেটো দিয়ে দিতে পারবে। সব সিদ্ধান্ত সব দেশ নেওয়ার পরে একটা দেশ, পাঁচটা দেশের মধ্যে একটা যদি ভেটো দেয়, five security permanent security member, তারা সিকিউরিটি কাউন্সিলের তারা মেম্বার ভেটো দিয়ে দেয়। এইভাবেই চলছে আর কি। এইভাবে চলবে না, ইনশাআল্লাহ বিশ্ব জেগে জেগে উঠতে হবে, তাহলে ইউনাইটেড নেশনস পেপার টাইগার পরিণত হয়ে যাবে। ইউনাইটেড নেশনস একটা ইউজফুল অর্গানাইজেশন থাকবে না, সেই জন্য আমাদের কাজ করতে হবে। আমরা চাই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, আমরা ইউএন সেক্রেটারি জেনারেল হই, আমরা ইউএন জেনারেল অ্যাসেম্বলির নেক্সট সভাপতি হই, এবং এর মধ্যে বাংলাদেশের দেশে বিদেশে আমাদের সম্মানও বাড়াতে হবে।
তার মানে এই ঘোষণার মধ্য দিয়ে একটা সুখবর কিন্তু বাংলাদেশের মানুষকে আমরা দিতে পারছি, সেটি হচ্ছে যে ফেব্রুয়ারির কাছাকাছি সময়ে ডক্টর ইউনুসকে নির্বাচন দিতেই হবে যদি তিনি ইউএন সেক্রেটারি জেনারেল পদ চান।
রাইট। হ্যাঁ, এবং আমার মনে হয় এই কারণে এই কথাটা আরও আগে বলতে চেয়েছিলাম, you know this, তো সেই তখন থেকে এটা উনি ডিটারমাইন্ড হয়ে গেছেন ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে দেবেন। যদিও এর আগে তিনি দোদুল্যমান অবস্থা ছিলেন, এর আগে সেনাপ্রধান বারবার বলছিলেন আঠারো মাস বা ক্লোজ সময়ের মধ্যে নির্বাচন দিতে, এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দিতে, এবং শেষ পর্যন্ত এটা ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে। যাই হোক, আমার মনে হয় এখন সবগুলি রক্ষা হচ্ছে।